ভাই ভাই,
কি হয়েছে?
সকাল 10টা বেজে গেছে, এখনো সূর্য ওঠে নাই।
আসলে তো সূর্য ওঠে নাই। কোরআন ওঠাও, দোয়া করতে হবে। ইসরাফিল যখন সিংহায় ফু দেবে, সব ফেরেশতা নবী নিচে নেমে আসবে। সবাই চিৎকার করবে আর বলবে, ইয়া নাফসি নাফসি, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও। আদম আলাইহিস সালাম বলবে নাফসি নাফসি, নূহ আলাইহিস সালাম বলবে নাফসি নাফসি। একদিক থেকে একটা আওয়াজ আসবে, তখন সবাই ওই আওয়াজের পিছনে ছুটতে ছুটতে গিয়ে পৌঁছাবে আর দেখবে আমাদের নবী হাত পেতে বসে বলছে, ইয়া উম্মতি, ইয়া উম্মতি।